বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রফেসর ডক্টর zaheer al amin। বয়স্ক লোক, বমি হলো, ডায়রিয়া হলো, অথবা খেতে ইচ্ছা করলো না, খাওয়া বন্ধ করলো। আমার এক বন্ধু আমেরিকাতে বিরাট বড় ডাক্তার, হার্টের ডাক্তার, ইনভেসিভ কার্ডিওলজিস্ট, তার মাটা গতকাল মারা গেল। ভালো ছিল, একদম ভালো ছিল। দুইটা ঘটনা ঘটলো, তার একটু ডায়রিয়া হলো, আর এই গরমের মধ্যে প্রচন্ড গরম, নিশ্চয়ই তার একটু ঘাম টাম বেশি হয়েছিল। দুইটা কারণে তার শরীরে ইলেকট্রোলাইট কমে গেল। বিদেশে অত্যন্ত একটা কম্পিটেন্ট ডাক্তারের ইসে তত্ত্বাবধানে থাকার পরেও কিন্তু সে রোগীটা মারা গেলেন কয়েকদিনের মধ্যে। কারণ কি জানেন? কারণ হলো চিকিৎসাটা ইনিশিয়েট করতে দেরি হয়ে গেল। কারণ ওনার বয়স ছিল অনেক বেশি, 91 বছর বয়স। মানুষের বয়স যখন বেশি হয়ে যায় আমাদের বাফার ক্ষমতাটা অত্যন্ত কমে যায়, মানে বেশি আঘাত পেলে সেটাকে সামাল দেওয়ার ক্ষমতা আমাদের চলে যায়। আমাদের যারা অল্প বয়স আছে, 30 বছর বা 20 বছর, তারা যতই এদিক ওদিক করি না কেন, যতই রকম সমস্যায় পড়ুক না কেন, একদিন দুদিন 10 দিন না খেয়ে থাকলেও তাদের কিছুই হবে না, কারণ তাদের প্রচুর শরীরের অ্যাডজাস্ট করার ক্ষমতা অত্যন্ত বেশি। কিন্তু যারা বয়স 80 বছর 90 বছর, তারা অনেকগুলা কোমরবিডিটিতে ভোগে, ডায়াবেটিস, ব্লাড প্রেশার, হাইপারটেনশন, কিডনির সমস্যা, এদের অ্যাডজাস্ট করার ক্ষমতা অত্যন্ত কম, অত্যন্ত কম। তাদের জন্য বেঁচে থাকাটাই একটা আশ্চর্য, অষ্টম আশ্চর্য। এইরকম রোগীকে যদি আমাদের চিকিৎসাটা যদি ইনিশিয়েট করতে শুরু করতে আমরা একদিন দুদিন দেরি করি, মানে এটা অতুলনীয় ক্ষতি হয়ে যায়। কিন্তু সত্যি কথা বলতে সেটাই বললাম, আমরা সবাই এটা জানি, কিন্তু নিজেদের যে ব্যক্তিগত জীবনে এটা অ্যাপ্লাই করি না, আসলে অ্যাপ্লাই করি না। যখন দেরি হয়ে যায় তখন মনে হয় ও তাই তো, এটা করলেই তো হতো, খুব কঠিন ছিল না। আমি আবারও বলবো, বয়স্ক লোক খাইতে ইচ্ছা হলো না, আজকে খাবো না, ডায়রিয়া হলো অথবা বমি হলো, একবার আপনি দয়া করে আপনি ওটস স্যালাইন খান যদি আপনার ডায়াবেটিস না থাকে, আর আপনি রাইস স্যালাইন খান যদি আপনার ডায়াবেটিস থাকে। ঢাকা শহরে এখন ইলেকট্রোলাইট স্যালাইন পাওয়া যায়, ইলেকট্রোলাইট পাওয়া যায়, এটা খান। সাম সর্ট ডাবের পানি খান, সাম সর্ট অফ জিনিস আপনাকে খেতেই হবে, যাতে শরীরের পানির সাথে সাথে লবণটাকেও যেন দেওয়া হয়, তা নাহলে কিন্তু বিরাট ক্ষতি হয়ে যেতে পারে। এটা আপনাকে মনে রাখতে হবে, ফর গড সেক, এটা ভুলে যাবেন না। আর যখন আপনি এটা ভুল করবেন তখন আপনাকে খেসারত জীবন দিয়ে দিতে হবে। এই জিনিসটা মনে রাখেন দয়া করে। আর একটা কথা বলি কি, গরম, এখন অনেক গরম পড়ছে, গরমে শুধু পানি খেলে হবে না। আমি একটা লেকচার দিছি, পানির সঙ্গে সঙ্গে আমাদের ঘামও বাইর হয়, কাজে আমাদের সল্টও খেতে হবে। তার মানে ওই একই কথা, প্রতিদিন সবাই যারা বয়স্ক আছেন তারা দয়া করে প্রতিদিন একটা করে, যদি আপনার ডায়াবেটিস না থাকে একটা করে ওরসালাইন, যদি ডায়াবেটিস থাকে অথবা একটা করে ডাব, আর ডায়াবেটিস যদি থাকে তাহলে দয়া করে একটা করে রাইস স্যালাইন খান। দেখবেন এতে থেকে আপনি অনেক সমস্যা থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।